তাজুল ইসলাম সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, বাংলার জনগণের উদ্দেশ্য করে তিনি বলছিলেন যে সামনে এক সপ্তাহের ভিতরে, 7 দিনের ভিতরে বাংলাদেশে কিছু একটা হতে যাচ্ছে, আর সেটা কিন্তু ইতিমধ্যে বাংলার জনগণ দেখতে পারতেছে। আপনারা ইতিমধ্যে জানেন, ঢাকা কেমিক্যালের গোডাউনে আগুন, চট্টগ্রামে আগুন, এয়ারপোর্টে আগুন, নৌবাহিনীতে আগুন, সদরঘাটে আগুন, একের পর এক আগুন, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস হচ্ছে। অন্যদিকে বাংলাদেশে এই মুহূর্তে ডক্টর সুধী ইউনূসের নেতৃত্বে প্রশাসন বলতেছে এগুলো আওয়ামী লীগের লোকেরা করতেছে। মানে 5ই আগস্টের পর থেকে কোনো একটা স্থানে আগুন ছাড়া দেশ পরিচালনা করতে পারতেছে না ডক্টর সুধী ইউনূস। শুনে আসি আমরা প্রতিবেদনটা।
প্রসিকিউটর তাজুল ইসলাম কয়েকদিন আগে বলেছিল, এক সপ্তাহের মধ্যে বাংলাদেশে বড় বড় অনেক কিছু ঘটে যাবে, সেইগুলোই কিন্তু ঘটেছে। ঢাকার বিমানবন্দরে আগুন, চট্টগ্রামের গার্মেন্টস ফ্যাক্টরিতে আগুন, মিরপুরের গার্মেন্টস ফ্যাক্টরিতে আগুন, কক্সবাজারের একটি বিশ্ববিদ্যালয়ের ভবনে আগুন, সদরঘাটের লঞ্চে আগুন। এগুলো কি সে যেটা বলেছিল তার সেই ভবিষ্যৎবাণীর মধ্যে পড়ে না?
কি শুনলেন তো? জয় বাংলা সৈনিক ভাই বন্ধু দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন, বাংলার মানুষ জানুক এবং দেখুক। কারণ এই ডক্টর সুধী ইউনূসের নেতৃত্বে পাকিস্তান প্রেমিক তাজুল ইসলাম সাহেব তিনি বলছিলেন সামনে এক সপ্তাহের ভিতরে বাংলাদেশে কি যেন হতে যাচ্ছে, আর আমরা সেটা এক সপ্তাহ এখনো হয় নাই, 7 দিনের ভিতরে অলরেডি আমরা দেখে ফেলছি তার নেতৃত্বে তিনি যে কথাটা বলছেন সেটা কিভাবে বাস্তবায়ন করতেছে, আর সেটা বাস্তবায়ন করে এখন আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে দোষ চাপানোর চেষ্টা করতেছে। এগুলো বাংলার মানুষ এখন আর খায় না, আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন, সর্বোচ্চ বাংলার মানুষ দেখুক, জানুক, এমনকি ভবিষ্যতে কারা ক্ষমতা আসলে বাংলার জনগণ শান্তিতে থাকতে পারবে। আল্লাহ হাফেজ।